জামাইয়ের থেকে প্রথম ঈদে কী কী পেলাম। এটা আমার বিয়ের পরে প্রথম ঈদ ছিল, আর প্রথম ঈদটা সুন্দর করার জন্য ডালা সাজিয়ে নিয়ে চলে এসেছে আমার জামাই আমার বাসায়। অনেক ইচ্ছা ছিল বিয়ে করব, আর বিয়ে করে এরকম সুন্দর সুন্দর গিফটগুলো জামাইয়ের থেকে নিব। প্রত্যেক বছর শুধু সবার ঈদ গিফটই দেখেছি যে তার শখের বেটা তাকে এটা দিয়েছে ওইটা দিয়েছে। এবার তো আমার শ্বশুরবাড়ির সবাই আমার ইচ্ছাটা পূরণ করে দিল, সাথে আমার ফ্যামিলি সবার জন্য। এমন একটা ফ্যামিলি পেয়েছি যেখানে আমি একদম রাজরানীর মতো এবং তাদের মেয়ের মতো। আমি সবসময় চেয়েছিলাম যেখানেই আমার বিয়ে হোক না কেন আমি সেই বাড়ির যেন মেয়ের মতো থাকতে পারি। যেটা আমি আমার বাবার বাড়ি করেছি আর করি সেটাই যেন সেই বাড়িতে গিয়েই করতে পারি। ঠিক তেমনই আমার কোনো বাধা নাই, আমি যেটাই যখন করতে চাই সেটাই করতে পারি। আমি যখন যেই টাইপের ড্রেস পরতে চাই সেটাই পরতে পারি। এখানে প্রত্যেকটা জিনিস আমি নিজে হাতে কিনেছি। শ্বশুরবাড়ি থেকে একটা বাজেট দিয়ে দিয়েছিল, সাথে তো আমার কিউট জামাইটাও ছিল। জামাইকে নিয়ে ইচ্ছা মতো শপিং করলাম। কিছু জিনিস আবার অনলাইন থেকেও নিয়েছি, কেননা শপিং মলে এত ঘুরতে ইচ্ছা করছিল না। এবার নাকি পাকিস্তানি থেকে একটা ড্রেসও আসে নাই, সব নাকি বাংলাদেশে মেক হয়েছে। আল্লাহ জানে আমার এত দামি ড্রেসটা কি আসলেই পাকিস্তানি নাকি নকল। ইয়েলো কালারেরটা আমি নিয়েছিলাম অনলাইন থেকে। অনলাইনে অনেক বেশি সুন্দর লাগছিল, বাট বাস্তবে আনার পর মনে হয়েছিল পুরো একটা সাপড়ি আর খ্যাত। বাট যাই হোক, নিজের পছন্দের ড্রেস প্রত্যেকটা জিনিসই আমি দেখে শুনে নিয়েছি। এদিকে দুইটা ড্রেসের সাথে দুইটা ব্যাগও নিয়ে নিয়েছিলাম, পার্টি ব্যাগ, সাথে দুইটা সুন্দর সুন্দর হিলও ছিল। আর এই হিলটাও অনেক বেশি সুন্দর, ড্রেসের সাথে ম্যাচিং করে করে সবকিছু নেওয়ার ট্রাই করেছি। জানি না কতটা ম্যাচিং হয়েছে, সবাই একটু কমেন্ট করে জানাবেন তো ঈদের দিন আমি প্রথমে কোন ড্রেসটা পরবো। আর এদিকে আমার স্পেশাল মানুষদের জন্য দুইটা পাঞ্জাবি ছিল, একটা হচ্ছে আমার চাচার, একটা আমার বাবার। এখানে যা দেখছেন সবকিছুই আমি আমার ফ্যামিলির জন্য পছন্দ করে নিজে থেকে কিনেছি। আমি ভেবেছি সবার জন্য একটু ভালো ব্র্যান্ডের নিতে, জানি না কার কেমন লাগবে, কার পছন্দ হবে। হয়তো আমার ড্রেসটা আমার নিজের কাছে অনেক বেশি সুন্দর লেগেছে, তাই ভাবলাম যে আমার চাচা আর বাবার জন্য সেম কালার নিয়ে নেই। এদিকে আমার চাচি আর চাচাতো বোনের জন্য সেম কালার নিয়েছি। আর এই তো এটা ছিল আর একটা পার্স, এই পার্সটা অনেক বেশি সুন্দর, বাট কিছু জিনিস আমি ঢাকাতে রেখে এসেছি আর সেগুলো আমি ঢাকাতে গিয়েই পরবো। এখানে অনেক ধরনের কামিজ ছিল আমার জন্য, আমার ছোট বোনদের জন্য। প্রত্যেকটা জিনিসই না আমি অনেক দেখে শুনে বেছে খুঁটে নিয়েছি যে কাকে কোনটাতে মানাবে সেটাও মাথায় রেখে কিনেছি আর কি। এদিকে এই থ্রি পিস দুইটা নিয়েছি, একটা আমার ছোট বোন আর আমার জন্য। প্রত্যেকটা জিনিসই আমি চেয়েছিলাম একটু স্পেশালভাবে রাখতে। আর এটা নিয়েছিলাম আমার ফুপুর জন্য। আমি জানি না আমার ফুপুর কেমন লাগবে, যদিও ফুপুকে এখনও দিতে পারি নাই, কবে যে দিব আল্লাহ জানে। আমার ফুপু যেহেতু এই টাইপের শাড়িগুলো পরতে খুবই পছন্দ করে, ভাবলাম ফুপুর জন্য এটাই নিয়ে নেই। আসলে কালার সব কিছুই একটু ম্যাচিং রাখার ট্রাই করেছি। আর এইটা ছিল আমার চাচাতো বোনের জন্য, ওকে ছবি দেখিয়েছিলাম, ও এটাই পছন্দ করেছে, এই জন্য ওকে এটাই দিয়ে দিলাম। আমার ডালা এবং আমার ফ্যামিলি মেম্বারের ডালা সব আলাদা আলাদা এসেছিল, যদিও অনেক সুন্দর করে ডালা সাজিয়ে এনেছিল, আমি সেটার ভিডিও করতে পারি নাই। বিয়ের প্রথম ঈদ স্পেশাল আমার কাছে অনেক। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।